গাছের গোড়ে বসে মানুষ কি করে, নেশা করে না কি করে দেখি তো। ওই ভাই, এই গাছের গোড়ে বসে কি করতেছেন, নেশা করতেছেন নাকি? ঘোরেন এদিক ঘোরেন দেখি কিটা কি গাছের গোড়ে বসে কি আপনার মধ্যে কি নেশা নাকি? আরে ভাই আপনি এখানে এত দূর চলে আসছেন, নেশা করতেছেন নাকি? দেই ওর মধ্যে কি খোলেন তো দেখি। মনে আছে তো আপনি নেশা করেছেন, এই যে মুখ সুখ শুকিয়ে গেছে। কি ওর মধ্যে কি দেখি বাই করেন, নেশা খাইছেন? কানতেছেন কি জন্যে? হুম, এত এত দেখতেছি আসলে নেশা খাইছে, আসলে নেশা খাইছে। দেখি ওর মধ্যে কি, বাই করেন, বাই করেন, বাই করেন, আবার ওর মধ্যে নেশা আছে,
না, কিছু নাই, কিছু নাই,
তা না হলে খুলতেছেন না কি জন্যে?
কিছু নাই।
খোলেন খোলেন দেখি।
না, লিয়ে নেবেন না আপনি,
না নেশা আমি খাইনি,
আপনি লিয়ে নেবেন না।
আপনি ধরা দেব।
না, এবার তো কিচ্ছু নাই।
আচ্ছা খোলেন, আপনি খোলেন তো দেখি কি ওর মধ্যে রয়েছে কি দেখি। ওই বড়ি পাচার করে ওই রকম করে জড়ায়।
না,
তাহলে এই যে মেন্টালের মাঠে আইসে আপনি কি করতেছেন? দেই বাই করেন, আমি ভিডিও করতেছি, সবাই দেখো। বাই করেন। বড়ি অবশ্যই আছে, ওই যে মেয়ে মানুষ দেখেন না গাছ সাপ জড়ালি যায়, মেয়ে মানুষ কোন কোন পেশায়, আর আপনি না মিলাবো না না সত্যি মনে আছে নেশা।
আপনি নেবেন না নে, সত্যি
এই দেখেন, এ না তো এদিকে ইউটিউবের লেখা, এই খুলের মধ্যে ভরেছেন,
করে পাইছে।
কোনে পড়ি পেলেন আপনি?
আমি যাচ্ছিলাম এখন থেকে রাস্তা পার করে লইছে, আমি তাই খুলতে যাচ্ছি যে এই ভিতর কি আমি
হুম, আমি সেই সকালে এসে ঘুরতেছি, আমি পড়ি পেলাম না, আর আপনি পড়ি পাচ্ছেন, এটি হয় না। দেখ খোলেন, দেখা লাগবে। এই সামনে আসেন, এদিকে আসেন, ফর্সা আসেন।
এনে খুলে
হ্যাঁ গাছের করে বসে মানুষ তো গাছের করে নেশাই করে বসে বসে।
শালা ভাই,
তো কি দেখি ভাই করেন, তো কানতেছেন কি জন্যে?
আপনি লিয়ে নেবেন না?
না ধরা খাই গেছেন এই জন্যে। আসল কথা তো এ কি ব্যাপার? এ রে বাস, এ তো পেলে বাটন দেখতেছে।
হ্যাঁ,
হুম, এটি কার?
আমার, আমি পরে পাইছি, আমার আমাকে দিছে,
হুম, লেখাও তো দেখতেছে, আপনার নাম কামরুল ইসলাম, আর প্লে বাটনের লেখা অন্য।
দেখেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ খুব ভাল লাগতেছে।
আহ প্রিয় দর্শক, আসলে আপনাদের ভালোবাসা মানে বের করে দেখলাম, এই নিজে হাতে একটু লাইরে দেখলাম। আজ থেকে চার বছর আগে আমাদের একটি ভাই প্লে বাটন পেয়েছিল, নাম তার রাসেল।
হুম হুম।
তখন আমরা অন্য মিডিয়াতে কাজ করতাম। তো এখানে এসে সেও এক সময় ছবি উঠতেছিল, তো আমরা হাত দিয়ে লাড়ি কইছিলাম, ভাই আমার একটু ধ্যান একটু লাড়ি দেখি, ছবি উঠে গেছিলাম।
ছবি উঠে গেছিলাম এই জায়গা থেকে, ভাই থেকে,
আর সেই ছবি আমার কাছে এখনো আছে।
সেই স্বপ্ন আজ ওই জায়গায় নিয়ে আসলাম।
আর আজকে নিজে পেয়েছি প্লে বাটন। তো আগের চাইতে এখন একটু টাইপে ছোট হয়ে গেছে। আগামীতে আসলে আমাকে গোল্ডেন প্লে বাটন দিবে, সেটা চিহ্ন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই জন্য তো আমি আপনাকে আপনাদের কাছে কৃতজ্ঞতা যে আপনাদের ভালোবাসা একটু একটু করে আসলে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন ইউটিউব চ্যানেলে, দোয়া করে যারা সাবস্ক্রাইব করেছেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, এবং যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে এবং তাদেরকে সাবস্ক্রাইব করার মনুষ্যত্ব দিক, যাতে আমাদের পাশে দাঁড়ায়, ভিডিওগুলো দেখে।
হুম হুম
তো এটা হয়তো সবার পরে পেয়েছি, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু পেয়েছি তো, হ্যাঁ, এটা আমার একটা ই।
হুম
তো কিন্তু দুঃখের বিষয় আমার যে ছোট টিভি মামুন ভাই, সে পাশে নেই, সে আসলে গিয়েছে কক্সবাজার ভিডিও কন্টেন্ট আসলে অন্য মানে যে আমাদের ডকুমেন্টস ডকুমেন্টস গুলা তৈরি হয় সেগুলা ভিডিও করতে গেছে।
ভাই যে কাজ করে ওই কাজের জন্য।
তো ঠিক আছে, আসলে ইনশাল্লাহ এটা রাতে লাইভে আসবো আপনার ভাবিকে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য। হ্যাঁ, এই জন্য ভাই একটু রাখি, মানে লোকজন খুবই
আচ্ছা, আটকান, আমি মনে করেছিলাম যে আপনি নেশা খাচ্ছেন এই জন্যে।
না, আমি নেশাই করি তো, আমি নেশা করিনি
হুম হুম তা আপনি কাঁদেন না, মনে করেন যে আমরা দর্শকের একটা সারপ্রাইজ দিলাম, বুঝছেন? কেউ মনে করে খারাপ মনে করবেন না।
ভাই, আপনার মোবাইলটা আমাকে একটা ছবি তুলে দিবেন।
হ্যাঁ, ছবি দেব খুব।
হ্যাঁ দেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক সবাই ভালো থাকবেন। আর আমরা এটা আপনাদেরকে একটা মানে অন্যরকম, ওই যে ওই পালে ওই পাশে ওই পাশে ঘুরেন ঘুরেন, ওই যে আপনি চিঠি দিয়েছে, চিঠি প্রেমপত্র।
তাহলে একটা ছবি তুলে দেন। ও ও হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউব আপনাকে প্রেমপত্র দিয়েছে, বুঝছেন?
তাহলে এখানে ছবি তুলে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক দর্শক কিন্তু বিদায় নিলেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভাই এখন ছবি উঠবে।
লজ্জাও করে। ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।